আবার নিয়ে আসলাম আপনাদের জন্য ফাইভ হান্ড্রেড টাকায় খুবই সুন্দর সুন্দর মারাত্মক দেশি কাঞ্জিপুরম শাড়ি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার হাতে দুইটা কালার রয়েছে, এই দুইটা কালার কিন্তু ডিজাইন একই, দেখতে কাছাকাছি, শুধুমাত্র আপনার কালারটা চেঞ্জ হবে। যেমন একটা যাবে আপনার গোল্ডেনের উপর, আরেকটা যাবে হচ্ছে কি আপনার লেমন গোল্ডেনের উপর। একটু ক্লোজ করলে আমরা হয়তো বা কালারটা দেখতে পারবো। খুবই চমৎকার, দুইটা কালারই কাছাকাছি, দুইটা কালারের প্যানেলটা আলাদা থাকবে, এটা একটু ভেবে চিনতে তারপরে কনফার্ম করবেন। আর যেহেতু এটা অফার প্রাইসে দিচ্ছি শুধুমাত্র ফাইভ হান্ড্রেড টাকায়, ফুল বডিতে থ্রি ডি দেশি কাঞ্জিপুরমের ডিজাইন করা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লেমনিশ টাইপের কালারটা অ্যান্ড পার্পলিশ টাইপের পার থাকবে ফাইভ হান্ড্রেড টাকা। অ্যান্ড তারপরে যেটা আমি এখন দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারটা, অ্যান্ড এটার কিন্তু ফুল বডিতে গোল্ডেনের ডিজাইন করা। দেখেন একদম অ্যাশ টনের উপর একটা কালার গিয়েছে, পুরো বডিতে গোল্ডেনের সুতা দিয়ে কাজ, যার কারণে ভাবটা আপনার গোল্ডেন আসবে। এবং সাইডে হচ্ছে পার্পলিশ টাইপের পিঙ্ক টনের মধ্যে একটা সুতার কাজ, অ্যান্ড পুরো বডির ব্যাক সাইডে কোনো রকম কোনো সুতা থাকবে না, তাই নিশ্চিন্তে দেশি কাঞ্জিপুরম হিসেবে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই সুন্দর রেড কালারের সাথে আপনার ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা হচ্ছে রেড এর সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সাথে ব্লাউজ পিস রয়েছে। শুধুমাত্র ফাইভ হান্ড্রেড টাকা আপনারা পেয়ে যাবেন একদম সফট একটা কাতান শাড়ি, ফাইভ হান্ড্রেড টাকার সাথে পেয়ে যাবেন উইথ ব্লাউজ পিস সহকারে। মানে এই শাড়িটা জাস্ট অনলি অফারে আপনারা পেয়ে যাচ্ছেন, অবাক করে দেওয়ার মতো প্রাইসে পেয়ে যাবেন। ডিজাইনটা একটু দেখে নিন, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের সাথে পাড়ের সাথে কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারের সাথে এটাও ব্ল্যাক, এটা হচ্ছে আপনার একটু সিঁদুর লাল টাইপের কালার, ম্যাজেন্টা ম্যাজেন্টা টাইপের কালার, মানে গোলাপের কালার যেরকম হয় ওরকম, এটাও ব্ল্যাক কালার কন্ট্রাস্টে আমরা পেয়ে যাচ্ছি আঁচলের সাথে, এন্ড ম্যাচিং করা লাস্ট মুহূর্তে পেয়ে যাচ্ছি ব্লাউজ পিসের অংশ। শুধুমাত্র প্রাইস পড়বে এটারও সেম ফাইভ হান্ড্রেড টাকা। এন্ড তারপরে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, একটু আমরা ভালো করে চিন্তা করে দেখি, এটা হচ্ছে মিষ্টির সাথে পার্পল কালার কিন্তু মিক্স করা। দেখেন মিষ্টি কালারটা হয়তো বা আপনার ডিজাইনটা আসে না, যার কারণে আমি একটু এলোমেলো করে দেখাচ্ছি। আর সাথে পেয়ে যাবেন সুন্দর একটা আঁচলের অংশ পার্পল কালার, ইভেন সাথে পেয়ে যাবেন ব্লাউজ পিসের অংশ পার্পল কালার। শুধুমাত্র ফাইভ হান্ড্রেড টাকা অফার প্রাইস থাকবে। এন্ড তারপরে যাচ্ছি আমরা গোল্ডেন রেড কালার মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে একদম গোল্ডেন রেডের মধ্যে পার্পল কালার, এন্ড এটারও কিন্তু আমরা ফুল বডিতে একইভাবে কাজ পেয়ে যাচ্ছি, সাথে পেয়ে যাচ্ছি আঁচল, ইভেন সাথে পেয়ে যাচ্ছি ব্লাউজ পিস। বিশেষ করে এই শাড়িগুলো দেশি কাঞ্জিপুরম কেন বলা হয়, কারণ এগুলো দেশি কাঞ্জিপুরম হিসাবেই চলে।